Happy new year না, happy new year Ginger, happy new year. আরেকবার, happy new year Ginger, happy new year. লেগে গেছো, লেগে গেছো কেন? কি হয়েছে? Happy new year Ginger, happy new year, happy new year Ginger. Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হ্যাপি নিউ ইয়ার, তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। বড়দের প্রতি রইল আমার প্রণাম ও ছোটদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। চলো আজ এইখান থেকে ব্লগটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ আমাদের সকালবেলা ব্রেকফাস্টে হচ্ছে, এই দেখো আটার লেচি কেটে নিয়েছি, ময়দা না, এটা আটা। এটার আজকে হবে আলু পরাঠা। এই দেখো আলু সেদ্ধ করে একদম কমপ্লিট করে নিয়ে এসেছি পুর বানানোর জন্য। এটা দিয়ে পুর করে আলু পরাঠা করব। তো চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার একদম লেচিগুলোর মধ্যে পুর ভরা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কি বড় বড় হয়েছে আজকে আলু পরাঠা। দেখো এটা কীরকম করেছি বলো তো, পাঞ্জাবি স্টাইলে করেছি। পাঞ্জাবে গিয়েছিলাম স্বর্ণ মন্দির দেখতে, তখন ওই রাস্তার ধারে ধাবাগুলো হয় না, ওই ধাবাগুলোতে খেয়েছিলাম। তো এরকম আলু পরাঠা দিয়েছিল, একটা আলু পরাঠার অর্ধেকই আমরা খেতে পারি না একজন, এত বড় আর এত সুস্বাদু কি বলবো। তো সেরকম স্টাইলে করতে চাচ্ছি, কিন্তু ওদের মতো কি আর হবে। যাই হোক, দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। তো চলো এইবার বেলে ভেজে নিয়ে আসি। আজকে কি দিয়ে বানাবো বলো তো, বাটার দিয়ে ভাজবো। দেখি ওদের ধারে কাছে তো একটু হলেও যেতে পারবো। চলো।
সুস্বাদু আজকে করতে হবে খাবারটা। তবে মানুষ বলে না, প্রথম দিন যেটা হবে সারা বছরই সেটা চলবে, তাই আজকে একটু সুস্বাদু করে বানাতে হবে। একদিন খেলে কি হবে, তাই না? তোমরাও করো বাড়িতে, এনজয় করো। হ্যাপি নিউ ইয়ার, এইটাই তো এনজয়ের দিন। চলো, ব্রাশটা নেই। আর দেখো বন্ধুরা, পরোটাটা ভাজা চলছে। আর দেখো বাটার দিয়ে করছি, বলেছি না আজ বাটার দিয়ে খাবো, আজকে কোনো কিছুতে কমতি নেই। দেখো এটা করে নিয়ে আসছি। আর এই দেখো আমার এদিকে সবগুলোই ভাজা হয়ে গেছে। এই দেখো, এই দেখো এক একটা পরোটা দেখেছো, দেখো কি বড় বড়, দারুণ হয়েছে, সুন্দর। এটা ভাজা চলছে, এটা হয়ে গেলে আমার কমপ্লিট হয়ে যাবে। চলো এবার থালা সাজাবো ব্রেকফাস্টে। এই দেখো বন্ধুরা, রায়তা বানাবো। এই দই আছে, আরও আছে দই, ফ্রিজ থেকে বের করে ঠান্ডা করতে দিয়েছি। যাই হোক একটু দেখে দিলাম তোমাদের। এই দেখো পেঁয়াজ কুচোনো, লঙ্কা আর ধনে পাতা আর লবণ দেব। এটা দিয়ে আমি রায়তা বানাবো। চলো, এই দেখো এরকম হয়েছে দেখতে। এই পরাঠা, আলু পরাঠা এই হয়েছে। এটা রায়তা বেশি হয়ে গেছে, ধনে পাতাটা একটু, আর এটা মিক্সড আচার, এরকম হয়েছে দেখতে। চলো, দারুণ হয়েছে কিন্তু, খুব টেস্টি। কি বুদ্ধি করছো তুমি বলো? হ্যাঁ, তোমার জন্য কেউ বাইরে যেতে পারবে না? সবসময় বায়না তোমার, বলো।
হ্যাঁ না, খোলো দরজাটা, খোলো, হ্যাজবল খোলো, ওই যে হ্যাজবল, খোলো খোলো খোলো। চেয়ারে উঠে বসে আছো খোলার জন্যে? খোলো খোলো জিঞ্জার, খোলো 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 খোলো, এই তো একটু খোলো খোলো খোলো, হাত দাও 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 সোনা দাও, হ্যাঁ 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 দাও দাও, হাত দিয়ে খোলো। খুলবে না? বলো খুলবে কি না? খুলবে না তো থাকো বসে।
এই দেখো বন্ধুরা, আজ বাড়িতে রান্না বান্না বন্ধ, বাইরে অর্ডার দেওয়া খাবার নিয়ে এসেছি। দেখো চিকেন কষা আর চিকেন বিরিয়ানি নিয়ে এসেছি, আর স্যালাড আছে। আর দেখো বিরিয়ানি দেখতে এরকম, দেখতে বেশ কালারফুল। আর চিকেনটাও বেশ ভালো হয়েছে, দিয়েছে পরিমাণে অনেকটা। আবার পিসগুলো দেখো বড় বড় আছে, রান্নাটাও ভালো হয়েছে। দেখো ডিমও আছে এর সঙ্গে, বিরিয়ানির সঙ্গে ডিম না থাকলে মানায় না, তাই না? আর স্যালাড আছে দেখো, শসা পেঁয়াজ। চলো খেয়ে নিই। ভালো হয়েছে খেতে, দারুণ হয়েছে। এখনকার পেঁয়াজগুলো জানো খেতে খুব ভালো লাগে, মিষ্টি। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার একটু বেরোবো। আজকের দিন একটু না বেরোলে কি হয়? কোথায় যাব বেরিয়ে বলবো, চলো তাতে করে খেয়ে নিই, খেয়ে আবার রেডি হতে হবে। আর আজ একদম মানে কি বলবো, রোদ্রু নেই, কুয়াশা ঢাকা, প্রচণ্ড ঠান্ডা করছে বাইরে। যাব পাহাড়ে আজকে, আর একটা পাহাড় তোমাদেরকে ঘুরে নিয়ে আসবো, চলো সাথে থেকো। খাওয়াটা বেশ ভালো হলো।
চলো বন্ধুরা, এখন একটু ঘুরে আসি। কোথায় যাব বেরিয়ে বলবো, তোমরাও সাথে চলো। নিউ ইয়র্কে একটু না বেরোলে হয়? চলো ঘুরে আসি। চলো, আজ বেশ ঠান্ডা পড়েছে একদম। এতদিন থেকে মনে হচ্ছিল যে এইবার ঠান্ডা পড়বে না, একদম আজ সকালবেলা থেকেই কুয়াশা ঢাকা, সারাদিন গেল সূর্য মামার মুখ দেখা যায়নি। চলো এর মধ্যেই বেরোতে হবে, একটু ঘুরে আসি, প্রচণ্ড ঠান্ডা। চলো। এরকম সেজেছি, এখন সোয়েটার পরে নেব, ব্যাস। ঠান্ডাতে আর কি সাজা সুজা। চলো চলো চলো, দেরি হয়ে গেল অনেক। চলো। যেগুলো নিয়েছি, মাফলার নিয়েছি, চাদর নিয়েছি, প্রচণ্ড ঠান্ডা আজ। চলো।
টাচটা খালি মুছে দাও ফ্লাইওভারের সামনে। এইটা এটা
চলো চলো চলো, লেট হয়ে গেল অনেক।
হালকা হালকা দিবা, আজকে আজকে কিন্তু শেষ।
এই দরজা খুললাম, এই এখন আমি শালটা রেখে দিলাম, এইবার আমি ঢুকে পড়বো।
দেখো ঠান্ডার মধ্যে ঘুরতে যাওয়া, দেখো একদম চাদর, সোয়েটার, মাফলার সব দিয়ে একদম প্যাক হয়ে গেছি আমি। যা ঠান্ডা বাইরে, গলায় ঠান্ডা লেগে যাবে, তাই দেখো একদম ঢেকে নিয়েছি, মাফলার দিয়ে ঢেকে নিয়েছি গলা, মাথা, কান, আবার দেখো শালের চাদরটাও নিয়েছি, যদি ঠান্ডা লেগে যায়। আর পাহাড়ে না ভীষণ ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা লাগাতে দেওয়া হবে না। চলো। রাস্তায় দেখো একটুকু রোদ্রু নেই, একদম মানে কি বলবো কুয়াশায় ঢাকা। তো আজ আমি বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই রাখবো, তার কারণ অনেক বড় হয়ে যাবে। আমি এই 1 জানুয়ারি এই ভিডিওটি আবার তোমাদের নাম্বার 1 নাম্বার 2 করে দেব, তোমরা দেখে নিয়ে, নাহলে অনেকটা বড় হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো আমি আজ এই পর্যন্তই রাখছি। এটা প্রথম পর্ব যাবে, এর পরের পর্ব পরের দিনে দেব, তোমরা দেখতে থাকো। চলো দেখা হবে পরে।